হ্যালো এভরিওয়ান, শুভ দুপুর। দুপুরবেলায় এই পড়ন্ত রোদ্দুরের মধ্যে আমি ভাত নিয়ে বসেছি। আগের দিনের তরকারি, মাছের তরকারি। তরকারিটা আমি গরম করে নিই নাই, কারণ সরপড়া তরকারিটা খেতে আমার খুব মজা লাগে। ছোটবেলায় যখন আমরা উঠোনে সকালবেলায়, বিশেষ করে শীতকালে আর কি, তো যখন হালকা হালকা রোদ উঠতো তখন নয়টা দশ দশটা কিংবা নয়টা এরকম একটা টাইম, আমরা হচ্ছে এরকম আগের দিনের কড়া ভাত আর এরকম সরবড়া তরকারি মাছ দিয়ে রান্না করা, ওইটা নিয়ে বসে যেতাম। তো আমার আজকে এই যখন তরকারিটা দেখলাম তখন আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। তো এই জন্য আমি এটা আর ভাবলাম যে আজকে গরম করব না, ছোটবেলার সিনটাকে আমি রিক্রিয়েট করি। এই জন্য বসে পড়লাম এটা নিয়ে। তো বারান্দার পাশে বসে বসে আমি খাওয়া দাওয়া করতেছি আর আমার ছোটবেলাটাকে আমি ফিরে পাচ্ছি, সে মধুর শৈশব। ধন্যবাদ সবাই।